গাইস, আজ যখন আমি জঙ্গলে ঘুরতে যাই তখন আমি জঙ্গলে একটি অদৃশ্য ঘড়ি দেখতে পাই, আর এই অদৃশ্য ঘড়ির সাহায্যে আমি হতে পারবো তিনটি বিভিন্ন রঙের প্রাণী, যেমনটা তোমরা এখন স্ক্রিনে দেখতেই পারবে। আমি যখনই এই ঘড়িতে ক্লিক করলাম তখন আমি হয়ে গেলাম এই তিনটি ভয়ঙ্কর প্রাণী। তবে একটি সমস্যা আছে, আমি কিন্তু এভাবেই দাঁড়িয়ে থাকতে পারবো ঠিকই, আমি কিন্তু এখন কোনো লড়াচড়া করতে পারবো না। আমি পরবর্তীতে যখন এই ক্যারেক্টারগুলো লক খুলবো তখন কিন্তু আমি এই ক্যারেক্টারগুলো দিয়ে কাজ চালিয়ে যেতে পারবো, কিন্তু এগুলো করতে হলে আমাকে কিছু চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। তো চলো এখন কিন্তু আমরা চ্যালেঞ্জগুলোতে যাওয়া যাক। আর ভিডিও শুরু করার আগে যারা যারা এখনও ভিডিওতে লাইক করো নাই তারা ফটাফট করে ভিডিওতে একটা লাইক করে দাও। তো চলো আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে গাইস, এখন কিন্তু আমাকে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা, আমাকে ফার্স্টে হেলিকপ্টারের মধ্যে দিয়ে দিয়েছে। আমাকে ফার্স্টে হেলিকপ্টারের মধ্যে দেওয়ার কারণ কি? আরে এটা আবার কি মেসেজ চলে এলো? আরে এখন তো দেখা যাচ্ছে এখান থেকে আমাকে জাম্প করতে হবে। এখানে তো লেখা আছে জাম্প হেলি, তাহলে কি? তবে গাইস, এখান থেকে যদি আমি জাম্প করি তাহলে তো আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো চলো গাইস, এখানে আমি ঠিকঠাক একটি জায়গায় গিয়ে জাম্প করে দেই, নয়তো আমার খুবই খারাপ অবস্থা হবে আর আমি চ্যালেঞ্জটিও কমপ্লিট করতে পারবো না। তো আমি আর কথা না বাড়িয়ে এখান থেকে কিন্তু জাম্প করে দিলাম, আর এখানে কিন্তু আমি মাটিতে পড়ে গেলাম। আরে আমার সাথে এটা কি হয়ে গেল? আমি তো জাম্প করলাম, আমার কোনো কি ক্ষতি হয়নি। তবে গাইস চলো, আমার হেলিকপ্টারটা কোথায়? যাই হোক গাইস, হেলিকপ্টার পরে দেখি আমার নেক্সট চ্যালেঞ্জারটা কি দিয়েছে। আরে আমার তো নেক্সট চ্যালেঞ্জটাও দিয়ে দিয়েছে এখানে, কিল টু জম্বি। তাহলে কি এখন আমাকে দুটি জম্বি মারতে হবে? তো চলো এখন আমি চলে যাই জম্বিদের শহরে। তো এখন কিন্তু আমি আমার বাইকটি নিয়ে চলে যাব জম্বিদের শহরে। তার আগে দেখে নেই যে আমার হেলিকপ্টারটা কোথায়। তো হেলিকপ্টার রেখে আমি কিন্তু এখন জম্বিদের শহরে চলে এলাম এখানে জম্বি মারতে। তো চলো এখান থেকে কিন্তু আমি জম্বি মারা শুরু করে দিয়েছি, আর একটা গুলি কিন্তু লাগছে না। তো এখান থেকে কিন্তু আমি এখন একটি জম্বি মেরে ফেলেছি। তো চলো আরও জম্বিকে এখন মেরে ফেলি। তো এখান থেকে দুটি জম্বি মেরে আমি কিন্তু আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি। তো চলো এখন আমি কিন্তু নেক্সট কোনো চ্যালেঞ্জে চলে যাই। তো এখানে দেখা যাক আমার নেক্সট চ্যালেঞ্জটা কি দিয়েছে। তো আমাদের নেক্সট চ্যালেঞ্জটি দিয়েছে ব্লাস্ট, গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করতে হবে। তো এখানে কিন্তু আমি সাজিয়ে রেখেছি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করার জন্য, আর আমি কিন্তু ট্রেন দিয়ে ফাটানোর চেষ্টা করব, কিন্তু ট্রেনটা আসতে অনেকটা দেরি করবে, এজন্য কিন্তু আমি বন্দুক দিয়ে ট্রাই করব, দেখি বন্দুক দিয়ে কি এগুলাকে ব্লাস্ট করা যায়। তো চলো গাইস ব্লাস্ট করে ফেলি, তোমরাও একটু এনজয় করো। আর ট্রেনটাও কিন্তু অনেকটা দূর।
আসতে কিন্তু গাইস অনেকটা সময় লাগবে, এজন্য কিন্তু গাইস আমি কিন্তু এখান থেকে পিস্তল দিয়ে ট্রাই করছি। আর এখানে তো খুব সুন্দরই ব্লাস্ট হচ্ছে। তো চলো গাইস এখানে পরবর্তীতে কিন্তু আমি সাইপার দিয়ে মানে AWM দিয়ে ট্রাই করব। তো চলো এখানে কিন্তু আমি AWMটা নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে কিন্তু এখন আমি ট্রাই করছি। তো দেখি এখানে কি হয়। AWM দিয়ে ট্রাই করছি, এখন সবগুলা মনে হয় ব্লাস্ট হয়ে যাবে। হ্যাঁ গাইস সবগুলা ব্লাস্ট হয়ে যাচ্ছে, যেমনটা তোমরা এখানে দেখতেই পারছো, এখানে কিন্তু সবগুলো ব্লাস্ট হয়ে যাচ্ছে। তো গাইস এগুলা ব্লাস্ট হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আমরা নেক্সট চ্যালেঞ্জে চলে যাব এখন। তো আমাদের নেক্সট চ্যালেঞ্জটা কি দিয়েছে দেখে নেই। তো গাইস আমাদের নেক্সট চ্যালেঞ্জটা দিয়েছে র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট। তো চলো এখান থেকে কিন্তু আমি র্যাম চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেলি। তো এখানে কিন্তু গাইস আমি কমপ্লিট করছি, আমার সামনেই যে র্যাম চ্যালেঞ্জটি এটি কিন্তু কমপ্লিট করছি। আর এটি গাইস এখন কিন্তু আমি কমপ্লিট করে ফেললাম ফাইনালি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সহজেই কিন্তু এটি কমপ্লিট করতে পেরেছি। তো গাইস এখন চলো আর কথা না বাড়িয়ে নেক্সট র্যাম চ্যালেঞ্জে আমরা চলে যাই। গাইস নেক্সট র্যাম চ্যালেঞ্জগুলা দিয়েছে না, মানে এখন আর কোনো র্যাম চ্যালেঞ্জ দেয়নি, এখন দিয়েছে 5টি গাড়ি ব্লাস্ট করার চ্যালেঞ্জ, বাইক অ্যান্ড গাড়ি যে কোনোটাই হলে হবে। তো চলো আমরা কিন্তু দুটাই ব্লাস্ট করবো, এজন্য কিন্তু সামনের গাড়িটাকে টার্গেট করেছি। আরে গাইস ব্লাস্টই তো হচ্ছে না। তো গাইস অনেক কষ্টের পর কিন্তু এটাকে ব্লাস্ট করলাম। তো চলো নেক্সটে আরও বাইক আসছে। তো এখান থেকে কিন্তু আমি একটি বাইক দুটি বাইককে কিন্তু ব্লাস্ট করে ফেলবো। আর দুটি বাইক ব্লাস্ট করা শেষ, এখন আরেকটি গাড়ি আসছে, তিনটি গাড়িকে উড়িয়ে দিলাম গাইস, না মানে চারটি গাড়ি। তো এখানে কিন্তু পাঁচটিকে উড়িয়ে দিয়েছি, আর এখান থেকে কিন্তু আমার চ্যালেঞ্জ কমপ্লিট। তো গাইস এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে ভিডিওতে একটি লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর গাইস এর কিন্তু আরেকটি পার্ট আসবে, এজন্য সবাই অপেক্ষা করো। ততক্ষণ সবাই ভালো থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।